একজন আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, তোর ভাইয়াকে সম্মান কর। আচ্ছা, সম্মান করবো। এই চ্যালেঞ্জটা অনেক সহজ। আচ্ছা, সম্মান করব। দেখি আমার ভাইয়ের কাছে যাই, যাই বলি তোমাকে কি সম্মান করতে হবে। যাই। এই, কি সম্মান করতে হবে তোরে?
এক গ্লাস পানি নিয়ে আন। বাবা।
ওকে, এক গ্লাস পানি নিয়ে আনতেছি। এ তো ধর এক গ্লাস পানি। খা, আরে খাসা, এ খা, খা তাড়াতাড়ি, খা তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
পানি তো শেষ।
শেষ হলে আরে দিয়ে তুই দি দে। হ্যাঁ, তবে কি সম্মান করবো বল?
নাহলে আমাকে পা টিপে দে।
ওকে, আচ্ছা, পা টিপে দিচ্ছি, খাড়া, আর ক্যামেরা গা ধরি লই। এত দে, পা টিপে দিচ্ছি। তোমাদের সাথে পা টিপি, তোমাদের সাথে কত? এ, টাটা। এবারে কি সম্মান করবো তাড়াতাড়ি বল।
আবার হাত টিপি।
টিপির সাথে তোমাদের সাথে দেখা হবে, তাতে হাত টিপি দি।
তুমি বলে আমাকে সম্মান করবি না?
আরে একটু তো ঘুমাইতে দে, সকাল ধরে কিচ্ছু ঘুমাই নাই। আচ্ছা, চ্যালেঞ্জটা দিয়েছে, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। টিপি দিব।
মাথা টিপি দে।
দে, হ্যাঁ, টিপি দিয়ে কত কষ্ট করান লাগে। আচ্ছা দেন, এটা হলে তোমাদের সাথে দেখা হবে। এত করে ফেলেছি। এখন আয়ানকে বলি কোন সম্মান করব, যাই তাড়াতাড়ি যাই। আরে আয়ান তো আরে যা শেষ করে দিয়েছে, আমার আর 1 ঘন্টা বাকি আছে, 2-1 ঘন্টা শেষ। তো বলি কি সম্মান করবি? কে রে ভাই, কি সম্মান করবি আমাকে? আমাকে না, তোকে কি সম্মান করব?
তুই সম্মান কর দরকার নাই, তুই হুতি থাক।
কি হুতি দেখতাম? আচ্ছা, হুতি থাকমু। আচ্ছা, তুই থাকমু, রেস্ট নিব। আচ্ছা, দেখি। ও কত মিনিট হয়েছে এটা বলি তো একবার, তাই দেখি।
মাত্র 10 মিনিট।
আচ্ছা, 10 মিনিট তো হতে পারতাছি। দেখুন যাই, তোমাদের সাথে 10 মিনিট আগে তোমাদের সাথে কথা হবে। আর একটা লাইক করে দিবে, আর একটা সাবস্ক্রাইব দেখে তোমাদের চ্যালেঞ্জ দিবে, লাইক করে দিবে, আর একটা চ্যালেঞ্জ দিবে, চ্যালেঞ্জ দিবে তাড়াতাড়ি। টাটা, বাই। অত 10 মিনিট হয়ে গেছে। এখন আয়ান ভাইয়াকে, আয়ানকে বলি কি করা লাগবে। আয়ান, কি কি টিপতাছিস? এবার কি সম্মান করবো তোকে বল, তুই বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
আলমারি কাপড় সাপড় করে বসা।
আলমারি কাপড় চোপড়, বাইরে বাইরে তখন আর জামা কাপড়। চাই দেখি তো আলমারির অবস্থা কি। ও মাই গড, আলমারির এই অবস্থা। আচ্ছা যাচ্ছি, গেছি, যাই তাড়াতাড়ি। এটা তোমাদের সাথে গোছাই, তোমাদের সাথে দেখা হবে। গোছাই তো ফেলেছি, এবার কি করা দরকার তাড়াতাড়ি বল। 2 ঘন্টা তো,
2 ঘন্টা তো শেষ।
হ্যাঁ, 2 ঘন্টা শেষ। ইয়েস, 2 ঘন্টা শেষ। লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, আর চ্যানেল দিবেন। Tata, bye bye.